হ্যালো বন্ধুরা, আমাদের আজকের টপিক হলো Duoo app. তো আজকে আমরা দেখব কিভাবে Duoo app open করতে হয়, আইডি create করতে হয়, কিভাবে হোস্টিং নিতে হয়। তো বন্ধুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই অবশ্যই তাদের কাছে একটা অনুরোধ থাকলো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা এবং সেই সাথে নেক্সট কী ধরনের ভিডিও চাও তা কমেন্ট বক্সে জানাই দেবা। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল পর্বে চলে যাব। আমরা এখন দেখাই দিব কিভাবে Duoo app এ আইডি create করতে হয়।
তো আমরা এখন ফেস ভেরিফিকেশন করব। নাম্বার দিয়ে লগ ইন করার পর ফেস ভেরিফিকেশন করব। এই অপশনে গিয়ে স্ক্রল করে নিচে যাব। এখানে দেখেন টু বি এ হোস্টলেস আছে, এখানে টু বি এ যে এখানে লেখা আছে to be a hostess, to be a hostess লেখা আছে, সেখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। তারপরে এখানে একটা নাম দিব, এগুলো সব কেটে দিব, তোমাদের যা নাম হয় সেটা দিব। আমি দিলাম। তারপরে এখানে পিকচার আপলোড দেব। তোমরা অ্যালবাম থেকে পিকচার দিলে সমস্যা হয়, যার কারণে টেক পিকচারের উপর ক্লিক করব, যে দুটো পিকচার মিলে এখানে ক্লিক করে ইনস্ট্যান্ট পিকচার তুলে দিবা। তো দেখাই দিচ্ছে। তো এখন কনফার্ম করে দেব, একটু ইয়া করে নেব, নিয়ে কনফার্ম করে দেব। এই টিক চিহ্নের উপর ক্লিক করব। অথেন্টিকেশনের উপর ক্লিক করে নিয়ে সুন্দর করে যেখানে বেশি আলো আছে সেখানে একটা পিকচার নেব, কনফার্ম করে দেব।
দিয়ে সেভ করে দেব। এবার সাবমিটের উপর ক্লিক করব। সাবমিটের উপর ক্লিক করলে টু ইন এ রিভিউ লেখা বের হবে। এই যে দেখো, প্রায় এক ঘন্টা লাগবে। আসলে এটা এক ঘন্টা না, এটা দুই থেকে তিন ঘন্টা সময় লাগতে পারে, কি তারও বেশি। দুই থেকে তিন ঘন্টা পর এখানে ইন রিভিউ থাকবে না। যখন এখান থেকে ইন রিভিউ উঠে যাবে, তারপর কিভাবে এজেন্সিতে অ্যাড হবে সেটা আমি দেখাই দিচ্ছি।
তারপর কিভাবে এজেন্সিতে অ্যাড হবেন সেটা আমি দেখাই দিচ্ছি।
মানি ব্যাগের অপশনের মতো অপশনটা আছে, ওখানে ক্লিক করব। তারপর বাউন্ড এজেন্সিতে ক্লিক করব এবং আইডি নাম্বারটা বসাই দেব। এই আইডি নাম্বারটা বসাই দিয়ে সাবমিট করে দেব।